Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো এই যে রেডি হয়েছি, এখন যাব নন্দিনীকে নিয়ে স্কুলে। আর আমার তো জানো এই ডিউটি, তো এখন ডিউটি আমার শুরু। তো এই যে দেখো টোটো চলে এসেছিলো, আর নন্দিনী এই যে উঠে পড়েছে। আর ওর হাতে দেখো একটা গোলাপ, তো গোলাপটা নিয়েছে, ওদের স্কুল ম্যাম তাকে দেবে। তো জানি না শেষ পর্যন্ত থাকবে কি না। আর তারপরে তো দেখো টোটো করে আমরা একদম এই দেখো স্টেশনের একদম কাছে চলে এসেছি। আর তারপরে তো উঠে পড়লাম প্ল্যাটফর্মের উপরে। তো এই যে নন্দিনী দেখো দাঁড়িয়ে আছে। নন্দিনী আজকে টুপি পরেনি, সোয়েটারও পরতে চাইছে না, এখন তো একটু গরম গরম ভাব, কিন্তু আবার এখন রাতে ঠান্ডা লাগে। তো দেখো এই যে তারপরে তো নন্দিনীকে এই যে যাচ্ছি দিতে। তো এটা হচ্ছে রোডের উপরে এত ভিড় হয় আর সব লাইন দিয়ে বাচ্চাদের দিয়ে আসে। তারপরে নন্দিনীকে রেখে এই যে আমি যাচ্ছি ওভারব্রিজ পার হয়ে, কারণ ওই ট্রেনটা আবার চলে আসবে এক্ষুনি, তো সেই জন্য ওভারব্রিজ করে যাচ্ছি। তারপরে তো এই যে চলে এলাম এই দোকানে। এই দোকান থেকে এই যে গার্ডার, এই গার্ডার বলছি, ক্লিপগুলো দেখছো লাভ। তো এখানে ওই যে ইয়েলো কালার, ইয়েলো বলছি হোয়াইট কালারের একটা গার্ডার নিলাম। আর তারপরে এই দেখো ট্রেনে উঠে পড়েছি আর বসে আছি ট্রেনে। আজকে তবুও একটু ট্রেনে বসার জায়গা পেয়েছি, অন্যদিন তো দাঁড়িয়েই থাকতে হয়। আর তারপরে তো দেখো ট্রেনটা চলে যাবে, তারপরে তো আমি ওপাশে যাব। আর ওইখানে দেখো মাটি কেটে কি করেছে, এখানে নতুন একটা প্ল্যাটফর্ম বানাবে। তারপরে তো এই যে বাড়িতে চলে এসেছিলাম। আর এই দেখো এই গার্ডারগুলো এখন trending, মানে এগুলো নতুন সবাই কিনছে, তো আমিও একটা কিনলাম। আর আজকে তারপরে দুপুরে এই যে রান্না করব বেতো শাক। আর এখানে মাছ রান্নাটা হয়ে গেছে, আলু আর উচ্ছে দিয়ে মাছের ঝোল করেছি, আর শাক ভাজা করেছি, বেগুন ভাজাও করেছিলাম। তো এই যে আমি খেতে বসে গেছি, অল্প কটা ভাত নিয়েছি, খেয়ে তারপরে দেখো আবার এখন বেরিয়ে পড়লাম, হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর আজকে আমার অনেক দেরি হয়ে গেছে, তো জানি না ট্রেন পাবো কি না, অনেক জোরে জোরে হাঁটছি। হেঁটে আজকে 10 মিনিটের আগে আমি চলে এসেছি। আর আজকে দেখো যেই ক্লিপটা কিনেছি সেটাই এই যে মাথায় দিয়েছি, তো ক্লিপটা বেশ ভালোই।
তারপরে তো চলে এলাম এই যে স্টেশনে। তারপরে স্কুল ছুটি, নন্দিনী বলছে আখের রস খাবে। তো এখান থেকে এই যে দেখো আখের রস দিয়েছি কিনে। তুই এক গ্লাস আখের রস 20 টাকা। এই দেখো এইটুখানি বোতল, বোতল বলছি। তারপরে তো নন্দিনীকে এই যে ড্রেস করিয়ে দিলাম, আবার পড়া আছে। তো দেখো ভিডিও আজকে করবেই না, কেমন করছে আমার পরে। আর তারপরে ওর বায়না জলের বোতল কিনবে। তাই বলছি একটু পড়াশুনো কর, বাড়িতে তো পড়াই হয় না। তো পড়লো না। তারপরে এই যে এই রোদ্দুরের মধ্যে স্টেশনে কি রোদ, দুজনে আবার দেখো হাঁটতে হাঁটতে তাকাতেই পারছি না আমি। তারপরে তো বোতল দোকান বন্ধ ছিল, কিনিনি, পরে কিনবো আমি বললাম। আর এই যে এখন টাইম হয়ে গেছে, ওকে দিতে যাচ্ছি, পড়তে যাবে মন্দিরে আজকে। আজকে পড়া তোমার সেই মন্দিরে। তারপরে দেখো এই যে মন্দিরের গলি, তো এই যে মন্দিরের গলি দিয়ে চলে গেলাম। এখনও রোদ্দুর আছে। তো এই যে নন্দিনী এখানে লাইনে দাঁড়িয়েছে, ওদের দাদাভাই এখনও আসেনি। আর নন্দিনীকে মন্দিরে দিয়ে আমি আবার এই ভেতরে মন্দিরের ভেতরে বসে আছি। তো দেখো মন্দিরটা এখানে, তো মন্দিরটা কিন্তু খুব সুন্দর। প্রথম যখন এই মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছিল আমি সেই দিনই ঢুকেছিলাম, আর আজকে ঢুকলাম অনেক দিন পরে। তো মন্দিরটা খুবই সুন্দর, সন্ধ্যাবেলায় পুজো হবে। আর এখন বাজে 4টে, তো এখন হচ্ছে কিছুই হয় না, এখন গোছাচ্ছে অঞ্জুমা। তো আমি বসে বসে দেখছি, আমি একাই আছি মন্দিরের ভেতরে, আর কেউ নেই। তো দেখো মন্দিরটা কত সুন্দর, সন্ধ্যাবেলায় পুজো হয়। তো এই মন্দিরেই আজকে আমার কাটলো। মন্দিরেতে মানে বেশিক্ষণ থাকলাম না, 1 ঘন্টা মতো ছিলাম মন্দিরে। তারপরে ওখান থেকে এখন আবার চলে যাব স্টেশনে। এই দেখো মন্দির থেকে বেরিয়েছি, তারপরে চলে গেলাম স্টেশনের দিকে যাচ্ছি। চলে এসেছি এখানে, এখানে এসে বসে আছি। কি আর করব, 3 ঘন্টা সময় কাটে না। তারপরে আবার ফোনে চার্জ থাকে না, এটাও একটা সমস্যা। পাওয়ার ব্যাংকটা নিয়ে আসবো, তাও মানে আনতে পারছি না, এত ভার হয় নন্দিনীর ব্যাগে, এই ব্যাগ বলছি, খাতা, বই, জামা, টিফিন, জল, অনেক কিছু থাকে, হাত ব্যথা হয়ে যায়। তারপরে তো এই দোকানে এলাম, ফিশ ফিঙ্গার নিলাম, চিকেন পকোড়া নিলাম, আরও চিকেন বল নিয়েছি। নেওয়ার পরে তারপরে দেখো এই যে চলে এসেছি স্টেশনের দিকে যাচ্ছি। এখন যাব এই কাকুর দোকান থেকে বোতল কিনবো। তো বসে আছি বোতল কেনার জন্য। আর পড়াও তো এখনও ছুটি হয়নি, তো ভাবলাম এখানে বসি। আর দোকানে ভিড় ছিল, তারপরে একটা বোতল নিলাম। আর আজকে আমি কি কি কিনলাম তোমরা কিন্তু বলো। Fish finger আর একটা কি যেন চিকেন ললিপপ আর চিকেন বল কিনেছিলাম। তো ওইটাই আজকে আমার টাইটেল থাম্বনেল থাকবে, ঠিক আছে? এই দেখো বসে আছি, পেছন দিক থেকে যাচ্ছে ট্রেন। আর তারপরে নন্দিনী ছুটি হয়ে গেছিলো। তারপরে দেখো নন্দিনী ব্যাগটা হাতে নিয়ে ড্যাং ড্যাং করে হেঁটে যাচ্ছে। আর আজকে আমি খাবার কিনে রেখেছি, ওই জন্য আজকে আর দোকানে যাইনি, আমি আগের থেকেই সব কিনে রেখেছি। তো এখানে দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য, কখন ট্রেন আসবে। আর তারপরে তো বলতে বলতে এই দেখো, এই দেখো, এই দেখো, তো এখন আমাদের যে হাতে ওর বোতলটা, তো ট্রেনটাই দেখো চলে এসেছে, ট্রেন চলে এসেছে। আমরা এখন উঠে পড়ব ট্রেনে। আর দেখো বসেছি জানলার পাশে, কি হাওয়া হচ্ছে, আর গরমও লাগছিল একটু, বেশ ভালোই লাগছিল। তো চলো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা।